এই মুহূর্তে আমি আছি একটা ব্রিজের নিচে। এখানে মাছ ধরা হচ্ছে। ব্রিজটার নিচে যে পানিগুলো ছিল সেই পানিগুলো ফেলে দিয়ে সেলো মেশিন দিয়ে তারা সেচ সেচ দিয়ে এখন তারা মাছ ধরতেছে। আমরা আসলে আজকে দেখব তারা এই ব্রিজের নিচে কতগুলো মাছ পায় এবং মাছ আছে কিনা। আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো, দেখি তাদের তাদের সাথে কথা বলি আমরা তারা মাছ পায় কিনা। আচ্ছা এই নিতাই, আচ্ছা তোমরা কতক্ষণ ধরে তোমরা এই ব্রিজে পানি সেকতেছো?
প্রায় দুই ঘন্টা
প্রায় দুই ঘন্টা। ব্রিজের এখানে কি মাছ আছে?
আছে, এ প্রায় প্রায় বিশ কেজি একবার গেছে, এক বস্তা বোঝা আছে
কতগুলো মাছ পাওয়া গেছে পর্যন্ত? বিশ কেজি মাছ পাওয়া গেছে। মানে এখন এখন বিশ কেজি মাছ পাওয়া গেছে, আরো মাছ অনেক আছে, আরো মাছ মাছ ভর্তি আছে।
আছে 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 ভর্তি আছে।
মানে এটা কতদিন ধরে এই ব্রিজটা সেকা হয় নাই?
এ প্রায় দুই মাস
প্রায় দুই মাস। প্রতি দুই মাস অন্তর অন্তর কি এরকম পাওয়া যায়?
বেশি পাওয়া যায়,
ও, এক মাসও পাওয়া যায়?
যায়
মানে এই যে কান্দর আছে চারপাশে, এই কান্দরের সমস্ত মাছগুলো এখানে আসে।
এইখানে আসে জমা হয়।
আচ্ছা আমরা তাহলে আরেকজনের সঙ্গে একটু কথা বলি। এই ভিতরে আসো। আচ্ছা ভাই, একটু তোমার সাথে কথা বলি।
বলেন।
আচ্ছা এখানে কতগুলো মাছ পাওয়া গেল?
এই বিশ কেজি মতন।
এ পর্যন্ত বিশ কেজি পাওয়া গেছে।
হ্যাঁ, পাওয়া গেছে।
আরো কতগুলো পাওয়া যেতে পারে?
আরো পাওয়া যাবে পাঁচ সাত কেজি।
পাঁচ সাত কেজি আরো পাওয়া যাবে। আচ্ছা মাছের হাঁড়িগুলো কোথায় আছে? এই যে এই হাঁড়িগুলোতে, এই হাঁড়িগুলো একটু দেখাও তো।
ওই যে হাড়িগুলো মাছ। হ্যাঁ ভাই, দেখা তো মামা, দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছগুলো দেখাও। আচ্ছা তুমি এদিকে আসো, এবার এদিকে আসো, আমরা এদিকে আরেকটু দেখি।
এখনো এখনো মেন জিনিসটার মাছটা মারা হয় নাই এখনো।
আসলে এখনো এখন পর্যন্ত মাছ মারা কিন্তু শেষ হয়নি। মাছ মারা শেষ হলে আমরা বুঝতে পারবো যে এখানে কতগুলো মাছ ছিল। এই এই ব্রিজের এই নিচের জায়গাটা অনেক কিন্তু গভীর, মানে রাস্তা থেকে অনেকটা নিচু। এখানে সব সময় কিন্তু পানি থাকে, পানি কখনো এই জায়গাটাতে শুকায় না। এই সারা বছরেই প্রায় সময় দেখা যায় এই ব্রিজের নিচে পানি থাকে। এই জন্য মাছ এখানে সব সময়ের জন্য থাকে, সব সময়ের জন্য বড় হয়, মাছ এখানে ডিম পারে। কিন্তু আসলে এই মুহূর্তে মাছ কিন্তু ডিম পারে বা যেই মাছের বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো আসলে বড় হওয়ার তারা তাদের একটা সুযোগ ছিল, তারা বড় হতে পারলো না। কিন্তু করার কিছু নেই। আশেপাশে যেগুলো পানি ছিল সেই পানিগুলো আসলে শুকায় গেছে, পানি নাই। হ্যাঁ, এই জন্যই এই ছোট মাছগুলো এখন ধরা পড়তেছে। আসলে এটা যদিও মানে ঠিক নয়, কিন্তু তারপরে আসলে করার কিছু নেই। আসলে তুমি একটু একটু মাছগুলো একটু দেখাও। এই যে অনেকগুলো মাছ আছে এখানে, বেশিরভাগই আছে কই মাছ, ষাটি মাছ, তারপরে আছে কুচিয়া আছে, এরকম আরো কয়েকটা তাদের গামলা আছে, ওই গামলাগুলোতে বাকি আরো মাছ আছে। আবার তুমি একটু এই পাশে একটু দেখাও, এই যে এই জায়গাটাতে এখনো অনেক মাছ আছে, এই জায়গাটার পানি এখনো আছে, পানি এখনো।
এই জায়গাটার পানি এখনো মানে ছেঁকা হয়নি। এই এই জায়গার পানিটা যখন আসলে ফেলে দেওয়া হবে তখন হয়তো দেখা যাবে যে এই জায়গার নিচে আরো কত মাছ আছে। আমরা একটু ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করি যে এই জায়গাটা, আমার মনে হয় এই জায়গাটাই কিন্তু একটা মেইন জায়গা। এই জায়গাটা একটু আরো একটু গভীর আছে, এই এখানেই বোঝা যাবে যে আরো মানে কতগুলো মাছ পাওয়া যায়। হ্যাঁ, যেমনটি বলছিলাম যে আমাদের এই যে মেইন যে জায়গাটা ছিল, যে জায়গাটায় মাছ মাছ মারা শেষ হয়ে গেছে। আসলে এখানে মোট কতগুলো মাছ পাওয়া গেছে আমরা এবার সেটা দেখব। আগের বার ছিল বিশ কেজি, এইটা ছেঁকে তোমরা কতটুকু পাইলা মাছ?
এটা দশ কেজি,
দশ কেজি। দশ কেজি। মোট তাহলে কয় কেজি হলো?
তিরিশ তিরিশ কেজি।
তিরিশ কেজি। আসলে এই জায়গাটাতে তিরিশ কেজি মাছ পাওয়া গেছে। আরো হয়তো ভালো করে আরো ধরলে হয়তো আরো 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 হয়তো পাঁচ সাত কেজি পাওয়া যাবে।
ভালো করে মাপলে আরো পাওয়া যাবে।
গ্রামের আসলে এই সময়টাতে এই এই খেতে জমিতে নিয়মিত এই দৃশ্যগুলো দেখা যায়। আপনারা আমার এই ভিডিওটি দেখবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।